পরে আর খেয়াল করলাম না, রকেট আইলে আস না নাই।
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন লাল রুই মাছ।
না দি রস রকেট দি যাই।
আমি এত লইন।
তুল আসার পাঁচশো তুল দুইশো তিনশো লোক যাই ওইছে।
মিলত বাড়িটা দেও কিছু দাও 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 দাও, নিজে দাও, সামনে ধরো ভাই, সামনে।
হ্যাঁ।
মাছ চাষি বন্ধুরা, যারা লাল মাছ দেশ লাল রুই মাছ চাষ করতে চান তারা দেখেন অরিজিনাল লাল রুই মাছ। এই সমস্ত রুই মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা এই মাছগুলো নিতে পারবেন।
টিকটক করো। লক কি হয়েছি তো লক তো জিরো সেভেন পঁয়তাল্লিশ।
যারা এইরকম কম লাল রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই লাল রুই মাছের পোনাগুলো আপনাদেরকে দিতে পারবো।
এনে তোর
এই লাল রুই মাছের পোনাগুলো পাঁচ থেকে ছয় মাস আপনার প্রায় এক কেজি হয়ে থাকে। হুম হুম ঠিক আছে। যে কোনো মাছ চাষি ভাইয়েরা লাল রুই মাছের পোনা নিতে পারবেন।
দাও দাও কাটি
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ধরো দাদা।
আর যাদের লাল রুই মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।